সবাইকে শুভ দুপুর জানিয়ে আমি আমার ব্লগটি শুরু করছি। আর আমাদের বাড়ির ডগিগুলোকে, পাপ্পি বেবিগুলোকে আমি টাটা করে দিলাম। আর আমি রেডি হয়ে পড়েছি, অলরেডি রাস্তায় নেমে পড়েছি। আর আমি কোথায় যাচ্ছি তোমরা জানো না, আমরা যাচ্ছি, আমি আর আমার বাবা যাচ্ছি আমাদের জমিতে। কারণ জমিতে কিছু কাজ পড়ে গিয়েছে যেগুলো আমি আর বাবা মিলে সমাধান করব। আর তোমরা তো জানোই আমার বাবা একটু চলাফেরা কম করতে পারে, উনি টোটো নাহলে গাড়ি ছাড়া যেতে পারে না। তা টোটো রিজার্ভ করে নিয়েছি, আমি আর বাবা যাচ্ছি। আর আমার বাবা তো মোবাইলে ভিডিও করছি, বকা দিচ্ছে, না তোর হাত ভেঙে যাবে, তুই পড়ে যাবি, তোর পায়ে বাড়ি লাগবে, খালি বকেই যাচ্ছে বকেই যাচ্ছে। আর আমার বাবা মানে আসলে ভয় পায়, বাচ্চা কাচ্চা নিয়ে তো ভয় পায়। তার মধ্যে টোটোতে উঠেছি, মানে টোটোটাও বেশ ঝাঁকুনি খাচ্ছে আমার বাবা, বাবার তো পায়ের সমস্যা আছে তোমরা তো জানোই। তো পৌঁছে গেলাম আমাদের জমি যারা করে আর কি, তা আদিয়ারের বাড়িতে চলে এসেছি আমরা। আর আমার বাবাকে বললাম, বাবা তুমি টোটোতে বসে থাকো, আমি একটু ডেকে নিয়ে আসি। বাবা বলে একটু ডেকে নিয়ে আয়। তো আশেপাশে কয়েকজনকে আমি ডাকতে চলে যাচ্ছি, মানে আমি একাই যাচ্ছি, বেশি দূরে না, ওখানেই। আর আমাদের তো ধান মারা হয়ে গেছে, আমাদের ধানগুলো শুকোচ্ছে, ধান মারাও হয়ে গেছে। দেখো কি সুন্দর নিজের জমির ধান একটা আলাদাই ফিলিংস হয়, আলাদাই একটা টান হয়। আর ইনারাই আমাদের জমি করেন আর কি, ধানগুলো শুকোতে দিয়েছে। আর শুকোচ্ছে বলতে পাতলা করে দিয়েছে, অল্প অল্প করে শুকোচ্ছে। কত কষ্ট করে সত্যি ধান থেকে চাল হয়, তাই না? সেই চালটা আমরা খাই, কত কষ্ট করে শুকোয়। দেখো কিভাবে ওরা মানে শুকোচ্ছে, কত কষ্ট করে। আর এতটাই রোদ আজকে কি বলবো। তো এখানে সব খড়গুলো ঢিপি করে রেখে দিয়েছে। আর যেহেতু ধান মারা হয়ে গেছে, শুকোচ্ছে, শুকানো কাজ চলছে। এখানে দেখো পাশে কতগুলো গাছ, এগুলো সাধারণত গ্রামাঞ্চলেই দেখা যায়। আর এই যে যারা জমি করে তারা তো আমাকে অলরেডি চিনে গেছে, আমাকে খুব ভালোবাসে, আমাকে ছোট বোন বলে ডাকে। আর ওনাদের বাড়িতে দেখো কত কাঁঠাল হয়েছে, কাঁঠাল গাছে কত কাঁঠাল ধরেছে, আমি একটু ভিডিও করে নিলাম। আর একজন তো দুপুরে খাওয়ারই খায়নি, এখানে খেতে খেতেই গল্প করছে বাবার সঙ্গে, কারণ আমার বাবা খুব একটা বেশি টাইম নিয়ে যায়নি, কারণ এখানে বেশিক্ষণ সময় দেওয়া যাবে না, কারণ টোটোটা রিজার্ভ আছে, আর যত টাইম লেট হবে তত ভাড়া বেশি চাইবে। তা আমি সবাইকে মোটামুটি ডেকে নিয়ে আসলাম, বাবার সাথে কথা বলে, বাবার কিছু লেখাপড়ার কাজও আছে যেহেতু আদিয়ার। আর দেখো আশেপাশে আরও একজনকে ডাকতে হবে, মানে আরও একজন জমি করে আমাদের। তো এখানে আমাদের টোটোওয়ালা কাকু আর এই দাদা আর আমি তিনজনে মিলে যাচ্ছি, কারণ ওনার বাড়িটা আরেকটু ভেতরে। তো আমার বাবা যেহেতু লেখালেখির কাজগুলো কমপ্লিট করবে আজকে, তো ওনাকে তো ডাকতেই হবে আজকে। তো আমরা চলে চলে যাচ্ছি জমির ওই সাইডেই ওনাদের বাড়ি, যেখানে আমাদের অ্যাকচুয়ালি জমি, ধানি জমির পাশে ওনাদের বাড়ি। এই যে এইখানটায় আমাদের জমি, যে গাছগুলো দেখতে পাচ্ছ, ওটা পুরোটা প্লট নেই, মানে আমার মা আর বাবা আর আমার সব প্লট বাই জমি আছে, আমার কাকার আছে, আমার জেঠুর আছে, মানে সবাই আমাদের জমি, মেন কারবার হচ্ছে জমি। আর ইনার বাড়ি যেতে একটু ঝাউ গাছ, এই গাছ সেই গাছ পড়ছে, দেখতেই পাচ্ছ। ডান থেকে ভয় পাচ্ছি আমি, আমি তো খুব ভয় পাই, ভীতু টাইপের মেয়ে। রাস্তা দিয়ে যাওয়া শেষ, এখন আমরা আলটা শেষ করলাম, করে এখন আর কি ধানি জমির উপর দিয়ে যাচ্ছি আমরা।
আর মানে পাশে কিন্তু দেখতে পাচ্ছ ধান, এই ধানগুলো আমাদের না, কিন্তু এটা অন্য কারো ধান লাগিয়েছে, যার বাড়ি যাচ্ছি তার পাশেই মানে জমিতে কে লাগিয়েছে। আর দেখো পাশ দিয়ে এখানে একটা ট্রেন যাচ্ছে, ট্রেনটা মানে জমিটার ক্রস করেই rail station, rail line গেছে আর কি, স্টেশন না লাইন গেছে। আর পাশে এই ট্রেনের আওয়াজ। আর এখানে আমরা একটু দাঁড়িয়ে পড়লাম, এই যে আসছে হেঁটে, ইনাকে অ্যাকচুয়ালি আমরা ডাকতে এসেছি। তো ইনি হচ্ছে বাড়িতে ছিল না, ওনাকে ফোন করা হলো, বলে আমি লেট করছি, একটু পরে যাচ্ছি। তো এতটাই লেট করে ফেলছে, কারণ আমাদের টোটোটা তো রিজার্ভ করা আছে, যত আমরা লেট করব তত ভাড়া কিন্তু বাড়তে থাকবে। তা আমি নিজেই ভাবলাম যে যাই গিয়ে ডেকে নিয়ে আসি ওনাদের সঙ্গে। তো ইনি আসলো, ইনি আবার বলছেন যে আমি আরেকটু পরে আসবো, উনি আবার একটু মানে টাইম নিলেন। তো ঠিক আছে, আমরা ওয়েট করছি, আপনি আরও টাইম নেন, আপনি আরও কী কাজ করবেন করে আসেন, কিন্তু আজকে আপনাকে নিয়ে যাব। এখানে দেখো ধানগুলোকে সারগুলো ঢুকে কি করেছে, ধানগুলো নষ্ট করে দিয়েছে। আর এখানে দেখছি কতগুলো বাচ্চা খেলছে। সত্যি এখানকার পরিবেশটা একটু অন্যরকমই লাগছে, আমাদের শহরাঞ্চলে কিন্তু এরকমভাবে দেখা যায় না। আর কি সুন্দর ভাই বোনে খেলছে সাইকেল নিয়ে। এটা মাঠ টাইপের, এখানে একটা মুরগি দেখতে পেলাম, মানে গ্রাম্য পরিবেশে অনেক কিছুই দেখা যায়। মুরগির পিছনে আমি পুরো দৌড় দিয়েছি আর কি, ভয় পেয়েছে মুরগিটা। আর এই যে ধানগুলো যে দেখতে পাচ্ছ, ওই সম্পূর্ণ ধানগুলো কিন্তু আমাদেরই পেকে গেছে অলরেডি, এখনও মানে কাটাকাটি চলছে আর শুকানো চলছে, তো এগুলো পুরো আমাদেরই। আর এই যে দেখো রাস্তায় যেতে যেতে কত বাছুর, কত কিছুই না দেখা যায় না, একটু গ্রাম সাইডে গেলে কিন্তু অনেক কিছুই দেখা যায়। সবাইকে অবশেষে ডেকে নিয়ে আসলাম, উনি আসলো, উনি সময় নিল, আবার আসলো। তো এখন বাবার যা কথোপকথন বাবা বলে নিচ্ছে। তো আমি ওগুলোর মধ্যে আর কি বলবো, আমি ছোটো মানুষ, আমি আর ওগুলোর মধ্যে ঢুকলাম না। তবে আমাকে এখানে মানে এসছি কারণ আমার বাবার একটা টেক কেয়ারের ব্যাপার আছে, কারণ আমার বাবা তো চলাফেরা করতে পারে না, আমার বাবা এই টোটোতেই থাকবে, আবার বিছানায় যাবে। তো বাবা বললো যে লেখালেখির ব্যাপারগুলো করেই নি, তো ওনাদের সাইনের একটা ব্যাপার থাকে, কারণ এই সমস্ত এগ্রিমেন্টগুলো করে না নিলে কিন্তু মানে জমি যে যারা করে তাদের মানে অনেক সমস্যা হয়। তো এগুলা এগ্রিমেন্টগুলো প্রত্যেকটাই বছরই আমার বাবা করে নেয়। তা আমার বাবা ওই সাইনগুলো করে নিচ্ছে যারা যারা জমি করে আর কি। এখানে আপাতত আমাদের তিনজন মিলে জমিটা করছে, তিনজনেরই সাইন নেবে, তিনটা কাগজই করে নিয়ে আসছে। ওনাদের বাড়িতে কি সুন্দর একটা জাগ্রত মায়ের মন্দির, তো ভিডিওটা না করে পারলাম না। এই মায়ের পুজো হয়, আমাদের নেমন্তন্ন করে, তো আমাদের আসা হয়ে ওঠে না, এমন টাইমে পুজো হয় যে আসতে পারি না। দেখো মুরগিটার পিছনে আমি পুরো দৌড় দিয়েছি, পুরো ভয় পেয়েছে মুরগিটা। আর এখানে দেখো গরুগুলোকে মানে খেতে দিয়েছে, মানে খাবারের মধ্যে দিয়েছে তোমার দিয়েছে, ভাতের মাড় দিয়েছে, আর কি কি সব দিয়েছে, চোচা মানে সবজির চোচা টোচাগুলো দিয়েছে। এগুলো মানে গরুরা অ্যাকচুয়ালি এগুলোই খায়, বাছুরও আছে সঙ্গে, তো ওনারা খেতে দিয়েছে। আমার ওখানেও খুব ভালো লাগলো, যাই একটু ভিডিও করি, ভিডিও করলাম। আর বাছুরটা কি কিউট দেখতে, দেখো ছোট্ট একটা মানে বাচ্চা বাছুর যাকে বলে। তো হয়ে গেল আমাদের সব কাজ, আর টোটোটা ছেড়ে দিল। তো ব্যাক করছে টোটোওয়ালা কাকু। তা আমি এখনও টোটোতে উঠিনি, আমি টোটোতে উঠবো। তো বাবার সমস্ত কাজ হয়ে গেল, তো আমরা এখন ফিরবো। তো আমি উঠে পড়লাম টোটোতে।
তো টোটোতে উঠে পড়লাম, তারপরে বাবা বলছে বাবা তুই ঠিক মতো বস, তুই পড়ে যাবি। আসলে আমি ভিডিও করছি তো বাবা একটু ভয় পাচ্ছে। ভয় পাওয়ার কিছুই না, কারণ বাবা তো আমাকে ভিডিও করতে দেখে না, সচরাচর ভিডিও করতে দেখে না। বাবা বলছে তুই পড়ে যাবি পড়ে যাবি, আমাকে বলেই যাচ্ছে, আর আমি তো ভিডিও করছি। তো এখানে ফেরার সময় অনেক অনেক বাড়িগুলোই ক্রস করছি, অনেকেই চেনে আমাদের। এই ছাগলটাকে ভাবলাম বাড়িতে নিয়ে আসি, তো সে তো নেওয়া যাবে না। অলরেডি আমরা হাই রোডে উঠে পড়লাম, শিল্পীনগর থেকে আমরা হাই রোডে উঠে পড়লাম। এখন আমাদের হাই রোড ক্রস করছে আমাদের টোটো। তো বাবার সাথে অনেক রকম কথোপকথন হচ্ছে। বাবা অ্যাকচুয়ালি অনেক দিন ধরেই বলছিল যে মা চল একটু, আমার কিছু কাজ আছে। তো করা হলো, আজকে বাড়িতে চলে এলাম। প্রচণ্ড গরম লেগে গেছে আমার। এই যে বাড়ির আমাদের পাপ্পি বেবিগুলোও দুষ্টামি করছে, মানে আমাকে যেতে দিচ্ছে না। বাড়িতে এসে একটু শান্তি পেলাম, কারণ রাস্তায় প্রচুর রোদ ছিল আর এত মানুষকে ডাকলাম, তোমরা তো দেখতেই পেলাম। আর এখন বাড়িতে একটু রিল্যাক্স ফিল করছি, অনেকটাই গরম লেগে গেছিলো। ফ্যানের হাওয়ার তলে বসলাম, এতক্ষণ কিন্তু ফ্যানের হাওয়া পাইনি, মানে জাস্ট ঝলসে গিয়েছি। কিন্তু কাজকর্ম তো করতেই হবে। আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করবে, আমি কমেন্টের অপেক্ষায় থেকে গেলাম।